আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফ্যামিলি কিচেন থেকে চলে আসলাম আজকে একটা মুরগি রান্নার রেসিপি নিয়ে, হাতে মাখানো মুরগি রান্না। আজকে আমি এখানে একটা সোনালি মুরগি নিয়ে নিয়েছি এবং আমার কিছু মুরগির পা জমানো ছিল এবং গিলা কলিজা। ভিউয়ার্স, আপনারা দেখে আবার কোনো বাজে কমেন্টস করেন না, কারণ মুরগির পা আমার মেয়ে খুব পছন্দ করে, আমি সেজন্য মুরগির পা কখনো ফেলে দিই না, আমি রেখে দিই। তো সেটা আমি মুরগির সাথে আজকে দিয়ে দিয়েছি। এখানে আমি একসাথে আলু এবং মুরগি হাতে মাখিয়ে রান্না করব। তো আলু দিয়ে দিয়েছি দুটো, তারপরে দিয়ে দিয়েছি এখানে 3-4টা পেঁয়াজ কুচি, কিছু আস্ত গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ এবং তেজপাতা। তারপরে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুন একসাথে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা, পেঁয়াজের সাথে কিছু কাঁচামরিচও আমি বেটে দিয়ে দিয়েছিলাম, সেটাও একসাথে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম এখানে লাল মরিচের গুঁড়ো। এটা একটু ঝাল ঝাল করে আমি ঝোল ঝোল করে রান্না করবো তরকারিটা, সেজন্য ঝালের পরিমাণটা একটু বেশি হবে। এরপরে হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিয়েছি এবং জিরার গুঁড়ো। তারপরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর সয়াবিন তেল দিয়ে ভালো মতো এটা আমি হাত দিয়ে মাখিয়ে নেব। মুরগি এবং আলু মশলার সাথে খুব ভালো মতো হাতে মাখিয়ে নেব। এভাবে রান্না করলে মুরগির মাংসের টেস্ট এক অন্যরকম হয়, আবার কষিয়ে রান্না করলে তার টেস্ট অন্যরকম হয়। আমি অবশ্য মুরগির মাংস ম্যাক্সিমাম টাইম মশলা কষিয়ে রান্না করি, তো আজকে মনে হলো যে হাতে মাখিয়ে একটু রান্না করি, তাই হাতে মাখিয়ে আমি মুরগিটা রান্না করছি। ভিউয়ার্স, আমি জানি আপনারা সবাই রান্নাবান্না করতে পারেন, কিন্তু আমি সবসময় বলে থাকি ফ্যামিলি কিচেন মানে হচ্ছে সহজ, সাধারণ এবং খুব দেশি রান্না। তা আমি আমার রান্নাঘর থেকে যা যা রান্না হয় সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি, কারণ শেয়ার করতে আমার ভালো লাগে। এই মুরগিটা আমার মাখানো হয়ে গেছে এবং হাতে যে মশলাটা ছিল সেটা ধুয়ে আমি একটু পানি দিয়ে দিলাম এবং ঢেকে দিলাম। মুরগিটা চুলায় বসিয়ে দিয়েছি এবং কষানোর জন্য কিছুক্ষণ আমি এটা কষিয়ে নিব। এই যে ঢাকনাটা তুলে আমি নেড়ে চেড়ে দিচ্ছি একবার, এভাবে আমি দুই একবার ঢাকনাটা উঠিয়ে মুরগিটা নেড়ে চেড়ে দিব। যখন মুরগি কষানো হয়ে যাবে, তেলটা যখন উপরে উঠে আসবে, মুরগিটা যখন পানিটা শুকিয়ে যাবে, তখন এখানে আমি দিয়ে দেবো পর্যাপ্ত পরিমাণে ঝোলের জন্য পানি। এবং এই যে মুরগিটা কষানো হয়ে গেছে, এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। এখানে 1.5 মগের মতো পানি আমি দিয়ে দিয়েছি মুরগিতে। তার ঝোলটা যখন ঘন হয়ে আসবে, এবং আগেই বলেছি আমি একটু ঝোল ঝোল করে রান্না করবো, কারণ এইভাবে যদি রান্না করা হয় একটু ঝোল ঝোল করে রান্না করলে সেটা ভাত, রুটি বা যে কোনো কিছুর সাথেই খেতে মজা লাগে। ভিউয়ার্স, আমার রান্না যদি আপনাদের ভালো লাগে, আমার ভিডিও যদি ভালো লাগে, তাহলে আপনারা আমার ভিডিওটা দেখবেন। আর আপনারা আমার সাথে এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার মুরগি রান্নাটাও হয়ে গেছে, আমি এখন এটা উঠিয়ে নিব। এই যে দেখেন ঝোল ঝোল করে আমি রান্না করেছি, একদম লাল লাল টকটক করে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।